হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করেন সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে দেখতে পাররা আমরা সকলে একলগে বইয়া খাইরাম। তো আপনারা আমরা লগে হক্কা দেখাইমু আপনারা। আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা।
লতা আছে।
আর ওই হক্কা পেঁয়াজি বাজো ওর আর কি ডাইল দিয়ে আর কি বড়া আর কি ডাইলের বড়া হন বাজো হইছে। এখন আমরা সকলে খাইমু একলগে বইয়া। আর আমার একটু সাপোর্ট করবা আপনারা, আর আমার পাশে থাকার চেষ্টা করবো। আরও দেখো আমরা খুবই সুন্দর করে ইয়ে করছি। আর গাইস লগে আমরা মানে আর কি শুকনা মরিচও পাচ্ছি। আর ওই দেখো লতা, এখন আমরা টেস্ট করমু সকলে। আর আজকে আমার বন্ধু আছেন লগে, ওদিকে লেবু আছে লগে। আর এখন একজন একজন করে লইরাম আমরা প্লেটও। তখন আমরা লগে থাকা দেখাইরাম।
লতা।
একলগে গাইজ খাওয়ার মজাটাই আলাদা। ও দেখকা সকলে একলগে বইয়া খাইমু আমরা আর কি দুপুরের খানি একলগে বইয়া বইয়া খাইরাম সকলে। আর আজকে হয় তান্ডেও আইলেই লগে, তো দুজনে বইয়া এখন খাইমু, অনেক সুন্দর লাগে। তো গাইজ আপনারা দেখতে থাকুকা।
How are you? I am fine, thank you. Thank you.
তো গাইজ ও দেখকা,
Oh, mom.
আর আমি এখন আইছি গোসল করিয়া। গোসল করলে গরম পড়ছে দেশ।
ربنا ظلمنا أنفسنا وتركنا السلام عليكم.
আর দেখকা অনেক সুন্দর লাগে।
অত বড় কিতা মুড়ে বুঝলাম না।
চুলু মানে আর কি ভিজা দেখতে পারো আপনারা। আরো ধোকা বড়া খাইরাম। ও গাইজ সেই মজা, খুবই টেস্ট হয়েছে।
পারছে।
তো গাইজ আমরা এখন খাইরাম। আর আমি পয়লেও আর কি বড়া খাওয়া শুরু করে দিছি, ভাত লইছি না। তখন আমার কইলাম তুমি মোরে বেশি দিলাইছো বড়া, যার কারণে সরাইলাম। আর এখন বাদ দিলাম আমার আম্মুয়ে।
দোর কত খালি বোকা
আরও দেখতে পারা ফটোর মধ্যে আর কি কিছু আছে
ডালের বড়া দিয়ে খাইতাম। ও রাত ইসলাম।
শুকনা মরিচ, ওই হক্কা খুবই সুন্দর। এটা বাজা হয়ে গেছে এখন, বাজা মরিচ, শুকনা মরিচ ভার্সেস বাজা মরিচ আর কি দুইটা এক লাগে। আর মুই খাইছি, আমার আমার আব্বু চ্যালেঞ্জ দিছেন যে তুমি দেখি ফুদা কাঁচা মরিচ না এই যে শুকনা মরিচ খাইতে পারনি।
হ্যাঁ।
এখন মুই টেস্ট করে দেখলাম প্রচুর জাল, পরে লগালগ পানি খাইছি।
তো গাইজ দেখতে পাররা আমরা এখন খাইরাম, আমার মোর প্রচুর জাল লাগি গেছে।
আর না লাগানি। আমি ওগুলো বলে
তো গাইজ এখন আমরা খাইরাম, ও দেখতে পাররা। আর আমি মানে আর কি ঘুম থেকে উঠিয়া জো আইছে, আমার বন্ধু আইসই, আর আমরা পরিকল্পনা করছি যে কিতা করা যায়। তো দুজনে বুদ্ধি করলাম যে আমরা বাড়ির সামনে যে জমিন আছে ওখানে আমরা মানে আর কি বাইন্দা তৈমু, পানি থাকতো যে আর কি বাদে আর কি মাছ ধরমু আমরা।
এটা মাছ
কুকা একটা কইন একটা ফাতাইয়া। তো একদিন আপনার লগে শেয়ার করবো, আমরা যেহেতু একটা বানমু, তো দেখবা আপনারা, খুবই ভালো লাগবো। আর আল্লাহ দিলে পানিও কমিয়ে আই ওর গাইজ,
তোমার করাই বললাম খাওয়া চলল।
খুবই সুন্দর লাগে। তো গাইজ আপনারা দেখতে থাকুক। তো গাইজ শুটকি দি লতা আর ইসা আছে লগে, অনেক সুন্দর লাগে। আর ওই হক্কা আব্বুর প্লেটও লইছইন ভাত।
কিতা হুম কিতা
আর ওই হক্কা শুকনা মরিচ। আমার মানে আর কি শুকনা মরিচের বিচিগুলা খাইতে খুবই ভালো লাগে, গ্রান। আরও দেখতে পাররা অনেক ছোট ছোট খাটল। তো গাইজ অনেক আবার কইতে পারেন যে ছোট ছোট খাটল, কিন্তু এগুলার ভিতরে কিন্তু সোনা আছে, মানে খরচা কাঠল এগুলা খুবই স্বাদ গাইজ, মিষ্টিও কম এবং শুকনা শুকনা খাইতে খুবই ভালো লাগে, রবাটল লাখান। আর একটা মানে আমরা খাইলাম যে একটা লাস্টে আছে রাতকুট ডিনার আর কি, তো সকলে দেখবা। আর ওই ধক্কা একটা আর কি একবারে ছোটো কাঠল, অনেক ছোটো, আর একটা বড়, একটা বড় কাঠল আর একটা ছোটো, আর একটা মাঝারি সাইজের কাঠল, তিনটা তিন লাখান, একটা বড় একটা মাইজম আর একটা ছোটো। ও তিনটাও ফাঁকনা আমার আব্বু আইন লাইছেন বাজার থাকি, অতটা খাইতাম পারমু কিনা দেখমু। তো গাইস দেখতাম আমরা কাঠল ভাঙ্গিলাম, আর কাঠল কিন্তু মুড়ি দি খাইতে খুবই ভালো, মুড়িও আছে লগে, অনেক স্বাদ লাগে গাইস।
সুন্দর কাঠ। হুম।
না।
আপনার লগে মানে আর কি দেখাই। আরও দেখোকা আমরা আজকে ফাবিয়া মাছ পাচ্ছি, আরও তরকারি আছে, যে মুরগ আছে। ও দেখোকা আমরা ভাত লইরাম সকলে খাবার লাগি রাতকুর ডিনার। তো গাইজ, আপনারা দেখতে থাকা, আমরা সব কিছু সাদা বলম লই। তো গাইজ, ও দেখোকা মন টেস্ট করমু, আপনারা দেখবা। আমি কিছু মাছও নিলাম খাবার লাগি। ও দোকা খরচা কাটল কইছিলাম মানে আপনারা সোনা আছে, কিন্তু এগুলা সোনালি কালার কাটল। আমি এর লাগি কইছি আপনারা সোনালি সোনা। আর এগুলা খুবই শুকনা শুকনা। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা।
তো গাইজ ওই দেখো আমি এখন কাঁঠাল টেস্ট করলাম, খুবই মজা গাইজ, একেবারে সেরা।
না না বুঝলা আমার।
তো গাইজ ওই দেখো কাঁঠাল মানে কি ইয়ে হয়ে গেছে, বাঙ্গ হয়েছে, আর উপর ছালটা তুলো হয়ে গেছে,
খাইলা বইয়া খাইলা সারে বইয়া খাও।
অনেক সুন্দর লাগে গাইজ। দেখো আমরা বড় খালা তাই টেস্ট করা খুবই ভালো হইব। তো গাইজ আপনারা দেখতে থাকা।
আনবো না খাও।
তো গাইজ আমার আব্বু থাবাইয়া দেখরা কার্টুন লিখতে কি বেশি ফাঁকছে কিনা। আর অনেকক্ষণই ছিলাম গাইজ আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। সকল সময় আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন। তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন খাই। তো আপনারা আজকের মতো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
হুম।